এমনকি গুপ্ত হত্যার মতো ঘটনাও ঘটাতে পারেন। রুমিন ফারহানা, আপনিও তো এই শুভঙ্করের ফাঁকি দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছেন, আপনিও কি আতেলদের একজন কিনা?
এই ভিডিওটি যে দেখালাম আপনাদেরকে, সেটির ব্যাপারে চমৎকার ব্যাখ্যা আপনাদেরকে পরে দিব। তার আগে দেখাই, এই যে আমাদের, ওনাকে চিনেন, আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি গতকাল 27শে সেপ্টেম্বর 2024 একটি পোস্ট দিয়েছেন। পোস্টে দেখুন, প্রথম আলো দিয়ে পোস্ট দিয়েছেন, উপরে তিনটি লাইন লিখেছেন। লাইন তিনটি হলো, যখন গণমাধ্যমের স্বাধীনতা ছিল, পরের লাইন হলো জন্মদিনের শুভেচ্ছা জানানোর স্বাধীনতা চাই, তথ্য উপদেষ্টার ফাঁসি চাই, নিচে প্রথম আলো। এই কথাগুলো কেন লিখেছেন? এই কথাগুলো তিনি আসলে লিখেছেন, দেখুন যেই প্রথম আলো পোস্টে তিনি দিয়েছেন, এই প্রথম আলো পত্রিকাটি দেখুন, পুরো পত্রিকা, এটি গত বছরের শেখ হাসিনার জন্মদিন, 27শে সেপ্টেম্বর কিন্তু শেখ হাসিনার জন্মদিন, গতকাল শেখ হাসিনার জন্মদিন গিয়েছে। তো তার আগের বছরের প্রথম আলো দিয়ে তিনি এই পোস্টটি দিয়েছিলেন। দেখেন পুরো পত্রিকা কি লেখছে, শুভ জন্মদিন শেখ হাসিনা, তারপরে বারবার হাসিনার উপরে কেন আক্রমণ, তারপরে শেখ হাসিনার যত কৃতকর্ম শুভকর্ম, পুরো পত্রিকাতে দেখা যাচ্ছে শেখ হাসিনার বন্দনা করেছেন, গুণগান করেছেন, রাজদরবারের স্তুতি লেখার মতো। সেই জিনিসটি নিয়েই নাহিদ ইসলাম আক্ষেপ করে দিয়েছেন। এই পোস্টের আড়ালে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। প্রথম আলোর একটি স্লোগান ছিল, আলোর সাথে ভালোর সাথে, ভালোর সাথে আলোর সাথে, যা কিছু ভালো তার সাথে প্রথম আলো। শুনুন স্লোগানটি, শুনুন।
যা কিছু ভালো তার সাথে প্রথম আলো। আর আমি একা একা যখন কথা
তো প্রথম আলো সবকিছু সব ভালোর সাথেই আছে, সব সময় ভালোর সাথে আছে। এই যে আপনার প্রধানমন্ত্রী কত রকম ভালো কাজ করেছেন, কত রকম মানুষের উপকার করেছেন, দেশের জন্য কত কিছু করেছেন, সংবাদপত্রের স্বাধীনতার জন্য কত কিছু করেছেন, বিচার বিভাগের স্বাধীনতার জন্য কত কিছু করেছেন, দেশের উন্নয়ন করেছেন, এই সব স্তুতি গাওয়া হয়েছে এই পত্রিকায়। ভালো কিছুর সাথে তারা আছে, যা কিছু ভালো তার সাথে প্রথম আলো। এরপরে তার উপরেই কেন বারবার হামলা? এদেশের সেখানে লেখা হয়েছে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিকে আটকে দিতেই বারবার প্রধানমন্ত্রীর উপরে হামলা হয়েছে। কি স্তুতি, কি স্তাবক, কি তেল মর্দন অবস্থা। একটি পত্রিকা যদি এমন হয়, এই পত্রিকার কাছে আপনি নিরপেক্ষতা আশা করবেন? নিকোলের কথা বলবো, ওয়েট।
এরপরে প্রথম আলোর কিন্তু আরেকটি স্লোগান আছে, এর পরের বছরের স্লোগান, বদলে যাও বদলে দাও। এ শুনুন তো, বদলে দাও, এমন বদলানো বদলেছে প্রথম আলো, যে শিল্পীদেরকে দিয়ে বদলে যাও বদলে দাও গানটা তারা গাইয়েছিল, গাওয়ার অনুরোধ করেছিল, একটা শিল্পীও তাদের কাছ থেকে টাকা নেয় নাই, কোনো পারিশ্রমিক নেয় নাই। এই গানটা তারা চ্যারিটিভাবে গেয়ে দিয়েছে ফ্রি। কিন্তু প্রথম আলো এই শিল্পীদেরকে এমনভাবে তাড়িয়েছে, তারা বিটিভিতে স্থান পায় নাই এবং এমনকি সরকার সমর্থিত গোয়ার যারা রেডিকেল উগ্র সমর্থক সরকারের, সেই সব চ্যানেলে এই শিল্পীদেরকে আমন্ত্রণ জানানো হতো না। এসআই টুটুল, আসিফ আকবর, আসিফ আকবর কত বড় শিল্পী আপনারা জানেন। এই প্রথম আলোর মানে মাদক ভিত্তিক বা অ্যাসিড নিক্ষেপের ফান্ড কালেকশনের জন্য আসিফ আকবর অনেক পরিশ্রম করেছেন, অনেক পরিশ্রম করেছেন। এই আসিফ আকবরের বিরুদ্ধে প্রথম আলো ভয়ঙ্করভাবে লেগেছে দেশ ছাড়া করার জন্য। কোনো চ্যানেল তাকে আমন্ত্রণ করতো না, এমন ভয়ঙ্করভাবে তার পাসপোর্ট নিয়ে গেছে সরকার, তাকে বিদেশ যেতে দেয়া হয় নাই দীর্ঘদিন। এমনভাবে কনক চাপাকে আউট করে দিয়েছে। এত অকৃতজ্ঞ, এতভাবে বদলেছে তারা। এই প্রথম আলো দেখেন পোস্টার করেছে, প্রথম আলোয় সত্যে তথ্যে, যুদ্ধ চলো যুদ্ধে যাই, চলো যাই যুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, ধ্বংসের বিরুদ্ধে। দেখুন, আলো আসবেই, আলো আসবেই। এই পোস্টারটি কিন্তু প্রথম আলোই করেছে, চলো যাই যুদ্ধে সহিংসতার বিরুদ্ধে। হ্যাঁ, এরকম কয়েকটা পোস্টার তারা করেছে। 5ই আগস্ট শেখ হাসিনা পালানোর সাথে সাথে সবগুলো পোস্টার তারা তাদের Facebook থেকে মুছে দিয়েছে। তারা কত ভয়ঙ্কর সমর্থক ছিল। নাহিদ ইসলাম কিন্তু এমনিতেই এটা দেননি, নাহিদ ইসলাম সব জানেন। তারা 5 তারিখ পর্যন্ত এখনো তারা এই নিয়ে বিনিয়ে কিন্তু শেখ হাসিনার কারণ কি, শেখ হাসিনার সমর্থন করছে। এর কারণ কি? কারণ হলো, প্রমাণ কি? প্রমাণ হলো এখন পর্যন্ত প্রথম আলো একটি অনুসন্ধানী রিপোর্ট করেনি যেটা আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, একটিও না করেছে, করেনি।
ঢাকা ইউনিভার্সিটির তাপজ্জল নিহত হয়েছে গণপিটুনিতে, খুবই দুঃখজনক। সেটা নিয়ে প্রথম আলো বিস্তর লেখালেখি করছে। অথচ আবরার যখন নিহত হয়েছে, আবরারকে যখন মেরে ফেলা হয়েছে, তখন প্রথম আলো নিউজ করেছে কি, পিটিয়ে মারার অভিযোগ। মানে এটা সত্য হইতে পারে, নাও হইতে পারে, এমনভাবে তারা নিউজ করেছে। আবার যখন প্রমাণিত হয়েছে যে তাকে পিটিয়ে মারা হয়েছে, তখন প্রথম আলো লিখেছে তার বিরুদ্ধে শিবির করার অভিযোগ ছিল। এটা হলো প্রথম আলো চরিত্র, কথা বলছেন। এখন ওই যে বদলে যাও বদলে যাও, নাহিদ ইসলাম আমার খুব ভালো লাগছে এই পোস্টে লিখেছে, যখন গণমাধ্যমের স্বাধীনতা ছিল তখন তারা শেখ হাসিনার জন্মদিন পালন করেছে, এখন তারা গণমাধ্যম স্বাধীন নয় বলে জন্মদিন পালন করতে পারছে না, এই কারণে তথ্য উপদেষ্টার ফাঁসি চাই। ওফ, অসাম একটা পোস্ট দিয়েছে তাকে। এটাই হলো মেধার স্বাক্ষর। এই বছরও প্রথম আলো দেখেন বদলে গিয়েছে। এই বছর প্রথম আলো কি লিখেছে, পুরো পত্রিকা জুড়ে ইউনূস বন্দনা। ইউনূস অনেক বড়, ইউনূস জাতিসংঘে এটা করেছে, এটা করেছে ইউনূস সরকার, নানান স্লোগান দিয়ে। এই যেন প্রথম আলোর এই বদলে যাওয়া, যেন তাদের নীতিহীন বদলে যাওয়া, বদলে যাওয়া, বদলে দাও। আসলে প্রথম আলো নিজে এক বাটপার, একটা বাটপারের সমন্বয়, মেধাবী বাটপার। প্রথম আলোটা হলো একটা মেধাবী বাটপার এবং প্রতারক, হিংসুক, রাষ্ট্রবিরোধী ভারতপন্থীদের একটি প্ল্যাটফর্ম। এখানে যে যত দ্রুত এই কনসেপ্ট বুঝতে পারবে, সে তত দ্রুত এই প্রথম আলোর প্রতারণা, বেড়াজাল, মিথ্যা তথ্য, হলুদ সাংবাদিকতা থেকে রেহাই পাবে। ওই যে আমার এক স্যার ছিল, সবসময় প্রথম আলো বলতো যে মিথ্যা সংবাদ, জনকণ্ঠ মিথ্যা সংবাদ বলে, ভারতপন্থী। হঠাৎ করে বলতো যে যাও তো একটা প্রথম আলো নিয়ে আসো। তো বলার সাথে সাথে আমরা নিয়ে আসতাম। আনার পরে বলতো, আমরা তখন আমাদের চেহারাতে প্রশ্নবিদ্ধ একটা অ্যাটিটিউড থাকতো যে তুমি প্রথম আলোর কে এত গালি দাও, আবার প্রথম আলো পড়তে বললো আজকে। তখন বলে, শোনো, মাঝে মাঝে মিথ্যা সংবাদ একটা বিনোদন, মাঝে মাঝে মিথ্যা সংবাদের পাপ নিতে হয়, পাপের মধ্যে আনন্দ আছে, এ কারণে মাঝে মাঝে মিথ্যা সংবাদ পড়ি, না হলে অন্য পত্রিকাগুলো যে সত্য কথা বলে সেই জিনিস তো আর বোঝা যাবে না। এই কারণে মাঝে মাঝে মন্দের ছোঁয়া নেওয়া দরকার আছে।
এই যে দেখেন শিরগুলোকে আউট করে বলছে। এভাবেই আমাদের মনকে মিথ্যা দ্বারা নিয়ন্ত্রণ করতে চায় এই প্রথম আলো। নিকোলের কথা বললাম, নিকোল আসলে যেভাবে দেখেছেন কিভাবে সে প্রচন্ড আগ্রাসীভাবে প্রশ্ন করে, কিন্তু একজন মন্ত্রীকে তারা যতটা নরমভাবে প্রশ্ন করতো আওয়ামী লীগের সময়, এখন তারা নিরপেক্ষতা দেখায়। একজন সমন্বয়ককে পেলে, একজন বিরোধী দলের লোককে পেলে তারা কত উল্টা পাল্টা উদ্ভট প্রশ্ন করে। এখন তারা হাওয়া ভবন নিয়ে প্রশ্ন করে, নিরপেক্ষতা সাজে। প্রথম আলোর আয়নাঘর, আওয়ামী লীগের আয়নাঘর নিয়ে প্রশ্ন করছে, এ কারণে নিরপেক্ষতা সাজার জন্য তারা এখন হাওয়া ভবন নিয়েও প্রশ্ন করে। এ কারণে নিকোলের ব্যাপারটা, নিকোলের নিকোটিন, এটা হলো নিকোলদের নেশা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যতদিন হাসিনার হাতে এই দেশ, পথ হারাবে বাংলাদেশ।